যশোরের বড়বাজার মাছের আড়ত। চিৎকার করে মাছের দাম হাঁকছেন বেশ কয়েকজন আড়ত ব্যবসায়ী। চারদিক থেকে তাদের ঘিরে আছে অসংখ্য মানুষ। মাছ ছাড়া যেন অন্য কোনো দিকে খেয়াল করার সময় নেই কারোর। একজনের মাছ বিক্রি শেষ না হতেই আরেকজনের মাছ এসে হাজির। আবার শুরু হয় নতুন হাঁকডাক। আজকের ভিডিওতে আমরা যশোরের বড়বাজার মাছের আড়ত ঘুরে দেখব কি কি মাছ পাওয়া যাচ্ছে এবং সেগুলো কিভাবে বিক্রি করা হচ্ছে। বড়বাজার মাছের আড়তে ভোর ছয়টা থেকে শোনা যায় শত শত মানুষের হাঁকডাক। ভোর থেকেই বিভিন্ন স্থান থেকে মাছ ব্যবসায়ীরা এই আড়তে আসেন মাছ কেনার জন্য। বেলা যত বাড়তে থাকে ততই জমজমাট হয়ে ওঠে এখানকার মাছের আড়ত। আড়তের প্রায় প্রতিটা জায়গায় লক্ষ্য করা যায় মানুষের উপচে পড়া ভিড়। মাছ বিক্রি করা হচ্ছে নিলামে। বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা ছোট বড় সকল ধরনের মাছ মন হিসাবে বিক্রি করছেন তারা। ইলিশ, চিংড়ি, রুই, কাতলা, শোল, ভেটকি, পাঙাশ সহ নানান ধরনের মাছ আড়তদাররা বিভিন্ন দামে ডাকতে থাকেন। চলুন দেখা যাক ব্যবসায়ীদের কাছে কিভাবে আড়তদাররা মাছ বিক্রি করছেন।
এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো পাঁচ, এগারো পাঁচ, বারো হাজার, বারো হাজার, বারো হাজার, তিন তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 ছত্রিশ। পাকা দাম কিন্তু কোনো বাদ নেই এতে। ছত্রিশ, কোনো বাদ নেই, ছত্রিশ। পঞ্চান্নশো আছিস, ছাপ্পান্নশো, সাতান্ন, সাতান্ন, আছো, সাতান্ন টাকা, সাতান্ন, সাতান্ন আছো, সাতান্ন নেই, সাতান্ন এই রুই মাছ আছে দেখ, সাতান্নশো, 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 সাতান্নশো।
মামা, এই চিংড়ি মাছগুলো কি আপনার? এ, কি হিসাবে বিক্রি হবে? মন হিসাবে। কত করে মন বিক্রি করবেন? উনিশ হাজার, আঠাশ হাজার।
পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, সাঁত্রিশশো, সিলভার আছে, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশশো।
ভাই, আপনি কি এই মাছগুলো কিনলেন? এগুলো কি মাছ? কোথাকার ইলিশ এগুলো? ভোলা। কি হিসাবে কিনলেন এগুলো? মন হিসেবে। কত করে নিল? ছাব্বিশ হাজার, তেরো হাজার। ছাব্বিশ হাজার আর তেরো হাজার, মানে সাইজ অনুযায়ী। ছাব্বিশ হাজার যেটা নিয়েছে ওইটা কতটুকু হবে সাইজ? এক এক পিস ছয়শো গ্রাম, সাতশো গ্রাম।
আড়ত থেকে পাইকারি দরে মাছগুলো কিনে বরফ ভরা ঝুড়ি বা বাক্সে সাজিয়ে ভ্যানে বা গাড়িতে করে মাছ ব্যবসায়ীরা খুচরা বাজারে কেজি হিসাবে বিক্রি করে থাকেন। একজন ক্রেতার কাছ থেকে শোনা যাক তিনি আড়ত থেকে কি কি মাছ কিনছেন এবং কোনটা কেমন দামে বিক্রি হচ্ছে।
ভাই, এটা কি মাছ কিনলেন? কি হিসাবে কিনলেন? সাত হাজার চারশো টাকা মন। তা ওজন কিরকম হবে এক একটা মাছের?
মাছ মজুত করার জন্য কিংবা বক্সে বা ঝুড়িতে নিয়ে যাওয়ার সময় যাতে নষ্ট না হয় সেজন্য বরফ ব্যবহার করা হয়। বড়বাজারে মাছের আড়তে বরফ ভাঙার মেশিনও রয়েছে। বড়বাজার মাছের আড়তে পুকুর, নদী, বিলের সব ধরনের মাছ পাওয়া যায়। মূলত টাটকা মাছের জন্যই বিভিন্ন জায়গা থেকে এসে মাছ ব্যবসায়ীরা ঝুড়ি ভরে মাছ কিনে বাজারে নিয়ে বিক্রি করে। আর যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় এখানে বিভিন্ন জেলা থেকে মাছ ব্যবসায়ীরা ব্যবসা করতে চলে আসেন।
ভাই, এগুলো কি মাছ? ভেটকি মাছ। এ কোথা থেকে আসছে ভাই? কোথায়? আচ্ছা, এ কি হিসাবে বিক্রি হবে? মন হিসাবে বিক্রি হবে। এ- এখান থেকে তো বিভিন্ন জায়গায় যায়।